তাহলে আমাদের দেশে কিছু বড়াবাড়ি কবর কেন্দ্রিক মাজার কেন্দ্র এই বাড়াবাড়ি গুলা কে কি পর্যন্ত বোসায়া দেয় শিরিক পর্যন্ত বোসায়া দেয় বড়াবাড়ি ইসলাম সমর্থন করে না আবু দাউদের বর্ণনা 4608 নম্বর হাদিস আলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাকাল মুতানাততিউনা তিনবার বললেন নবীজি সীমা ধ্বংস সীমা ধ্বংস সীমা ধ্বংস কয়বার বললেন তিনবার বললেন ইবনে মাজার বর্ণনা তিন হাজার পঁচাশি নম্বর হাদিস আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হিবসাল্লাম ইইয়াকুম ওয়ালগুলু ওয়া নবীজি বলেন তোমরা দিনের ব্যাপারে বাড়াবাড়ি করা থেকে বাঁচো ফা ইন্নাহু আহলাকা মান কানা ক্বাবলাকুম আল-গুলু তোমাদের পূর্ববর্তী জাতি বাড়াবাড়ি করার কারণে তারা ধ্বংস হয়েছে তোমাদের পূর্ববর্তী জাতি দিনের ব্যাপারে বাড়াবাড়ি করার কারণে এই বাড়াবাড়ি তাদেরকে ধ্বংস করে ছাড়ছে তোমাদের পূর্ববর্তী জাতি। বলেন ব্যাপারে করব না তাহলে দিনের ব্যাপারে বাড়াবাড়ি তোমাদের পূর্ববর্তী জাতিকে ধ্বংস করে ছাড়ছে এবার কবর কেন্দ্রিক বাড়াবাড়ি যা শিরিক পর্যন্ত পৌঁছায় দেয় এখানে একটা কথা মনে রাখা দরকার এটাও একটু আমার সাথে বলেন বলেন আমরা কোন আল্লাহর অলির বিরোধী না আল্লাহর অলির কবরের বিরোধী না যদি কোন কবর কেন্দ্র করে শিরিক হয় বেদাত হয় মেলা বসানো হয় আমরা সেই শিরিকের বিরুদ্ধে বেদাতের বিরুদ্ধে গাজার বিরুদ্ধে মেলার বিরুদ্ধে আগেও ছিলাম এখনো আছি মৃত্যু পর্যন্ত থাকব ইনশাআল্লাহ তাহলে আমরা কি কবরের বিরোধী? না। ওলীর বিরোধী? না। শিরিকের বিরোধী। বেদাতের বিরোধী। বিষয়টা খলাসা করতে হবে। আমরা শিরিকের বিরুদ্ধে ওয়াস করলে বলে হে আল্লাহ রুলির বিরুদ্ধে ওয়াস করলাম শিরিকের বিরুদ্ধে বলে ফেললো আল্লাহ রুলির বিরুদ্ধে ওয়াস করলাম বেদাতের বিরুদ্ধে আমাদেরকে বলা হয় সে অলির দুশ্মন আমি কি অলির দুশ্মন না বেদাতের দুশ্মন কথাটা সুন্দর ভাবে বলতে হবে এই আমাদেরকে কেউ যদি কখনো বলে তুমি শিরিকের দুশ্মন তাহলে এটা আমরা হাসি মুখে গ্রহণ করব। কেউ যদি বলে যে তুমি বেদাতের দুশ্মন এটা সুন্দর কথা হ্যাঁ ভাই ঠিকই বলছেন বেদাতের দুশ্মন কেউ যদি বলে হুজুররা গাজার দুশ্মন এটা ঠিক আছে কেউ যদি বলে হুজুররা কবর কেন্দ্রিক মেলার দুশ্মন এটা ঠিক আছে কিন্তু কেউ যদি বলে আমরা আল্লাহর উলির দুশ্মন আসলে তারাই আল্লাহর উলির দুশ্মন কারণ আমরা তো কোনো উলির দুশ্মনই করি না সহি বুখারীর বর্ণনা 427 নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন দুইজন বিবি একজনের নাম উম্মে হাবিবা আরেকজনের নাম উম্মে সালামা এই দুইজন হাবসার মধ্যে একটা গির্জা দেখলেন কি দেখলেন গির্জা

ব্যাপারটা আল্লাহ নবীকে জানাইলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হাফশায়ে গেলাম হাফশায়ে একটা গির্জা দেখলাম গির্জার মধ্যে দেখলাম আল্লাহর ওলিদের মূর্তি দেখা যায় একটা গির্জা দেখলাম গির্জার ভিতরে আল্লাহর ওলিদের মূর্তি নবীজি জবাব দিলেন ইন্না উলা ইদ ইদা ক নাফিহি মূর্ রজুলুসালিবা বলওয়ালা কব্রিহি মসজিদা এরা হেলো ওই সমস্ত জাতি তাদের মাঝে কোন ভালো মানুষ মারা গিয়েছে ওই ভালো মানুষের উপরে তারা একটা এবাদত খানা বানিয়েছে আর এবাদত খানার ভিতরে সববরু ফিহি তিলকা সুয়ার আল্লাহর ওলিদের মূর্তি বসায় দিছে তাহলে নিচে হলো আল্লাহর অলির কবর উপরে হলো এবাদত খানা ওই এবাদত খানার ভিতরে আবার আল্লাহর অলির মূর্তি এতটুকু বুঝা যাচ্ছে নি নিচে কি আল্লাহর অলির কবর আল্লাহর অলির কবরের উপরে এবাদত খানা এবাদত খানার ভিতরে মূর্তিকার الله وقال رسول الله, رسول الله, صلى, الله, صلى, الله صلى الله عليه وسلم اولئك شرار الشرار الخلق, عند الخلق عند الله يوم القيامه, يوم القيامة. এরা হলো এই সমস্ত মানুষ যারা কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট হবে কারণ তারা দুনিয়াতে আল্লাহর উলির কবরের উপর সেজদার স্থান বানিয়েছে আল্লাহর উলির কবরকে কেন্দ্র করে সেজদা করা এই জাতীয় ঘটনা বাংলাদেশে না থাকলেও পৃথিবীতে আছে তাহলে আল্লাহর উলির কবর ভালো কিন্তু এটাকে কেন্দ্র করে কি করা যাবে না সেজদা করা যাবে না এরা হবে নিকৃষ্ট জাতি মুসনাদে আহমদের বর্ণনা

পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ কয় শ্রেণী এক নম্বর মান তু আহিয়া। এক নাম্বার যাদের উপর কেয়ামত আসবে তারা জীবিত থাকা অবস্থায় যাদের উপর কেয়ামত আসবে একদল মানুষ জীবিত আছে আর তাদের উপর কেয়ামত আসবে কারণ তাদের মাঝে একজন আল্লাহ বলনেওয়ালা থাকবে না আল্লাহ বলনেওয়ালা একজনও থাকবে না এই মানুষগুলো হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট তাহলে এক নাম্বার যারা জীবিত থাকতে কিয়ামতটা আসবে এরা হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট দুই নাম্বার ওয়াল্লাযিনা তাখিজুল আলকুবুরা মাসাজিদ যারা কবরকে সেজদার স্থান বানায় যারা কবরকে সেজদার স্থান বানায় তারা হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট বলেন তো পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট কয় শ্রেণী এক নম্বর যারা জীবিত থাকতে তাদের উপর কেমত আসবে দুই নম্বর যারা কবরকে কে সেজদার স্থান বানায় আল্লাহ আমাদেরকে এই গর্হিত শিরিক থেকে হেফাজত করেন এবার একটি হাদিস শোনায় আপনাদেরকে রসুল সাল্লাম ইন্তকালের পাঁচ দিন আগের হাদিস কয়দিন আগের হাদিসের গুরুত্ব কম না অনেক বেশি সহি মুসলিমের বর্ণনা

তোমাদের মধ্যে আমার কোনো খলিল নাই অন্তরঙ্গ বন্ধু নাই তোমাদের মধ্য থেকে কাউকে খলিল গ্রহণ করা থেকে আমি আল্লাহর কাছে মুক্ত তোমাদের মধ্যে আমার কোন খলিল নাই অন্তরঙ্গ বন্ধু নাই কেন নাই ইন্নাল্লাহা তাআলা ক্বাদ ইত্তখাযানি খলিলান কামাত্তখাযা ইব্রাহিমা খলিলা যেমনি ভাবে খলিল তথা অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করেছেন ইব্রাহিম নবীর মতো আল্লাহ আমাকেও তার খলিল হিসাবে গ্রহণ করছেন তাহলে খলিল কয় নবী হল আরে বলেন কয় নবী

ইন্তেকালের 5 দিন আগে বলে গেলেন অতীতের জাতি নবী ওলিদের কবরকে সেজদার স্থান বানিয়েছে তোমরা কিন্তু কবরকে সেজদার স্থান বানা বানা আমি নবী নিষেধ করে যাচ্ছি আল্লাহ আমাদেরকে এই গরহিত শিরিক থেকে হেফাজত করেন আমিন এবার আপনাদেরকে একটা হাদিস শোনাব নবী ইন্তেকালের দিনের হাদিস আগেরটা ছিল 5 দিন আগে এখন যেটা শোনাব ইন্তেকালের দিন শুধু ইন্তেকালের দিন নাই যে প্রাণটা বের হওয়ার মুহূর্তে ইেকাল না প্রাণ বের হবে ওই সময়ের হাদিস মানে এই যে প্রাণ যাবে আর হাদিসটা বলতে যখন মুমূর্ষ অবস্থা আল্লাহ নবী একটা কাপড় মুবারক দিয়ে তার চেহারা মুবারক ঢাকলেন ইতোরে যারা আছেন কথা বুঝতেছেন তো নবীজির যখন মুমুর সহ অবস্থা কাপড় দিয়ে তার চেহারা মুবারক ঢাকলেন হাত্তাইযাতাম্মা এরপর আল্লাহ নবীর যখন প্রাণটা বের হবে فاذا যখন নবীর প্রাণটা বের হবে কাশাফা আন ওয়াজহিহি কাপড়টা চেহারা মুবারক থেকে সরাইলেন মুমূর্ষ অবস্থায় কাপড় রাখলেন প্রাণ বের হওয়ার সময় কাপড়টা সরাইলেন কাপড় সরানোর পর আল্লাহ নবী বললেন লানাতুল্লাহি আলাল ইয়াহুদি ওয়ান নাসারা ইয়াহুদীদের উপর আল্লাহর অভিশাপ খ্রিস্টানদের উপর আল্লাহর অভিশাপ কি ঘটনা কি ইন্তেকালের সময় ইহুদি খ্রিস্টানকে কেন অভিশাপ দিচ্ছে নবী বলতেছেন

জাতিকে সতর্ক করে করে। যাচ্ছেন আমার আমার কবরকে কিন্তু স্থান আল্লাহ আমাদেরকে বলেন সাথে কবর কেন্দ্র মেলা বসানো যাবে না কি বসানো যাবে না আবু দাউদের বর্ণনা দুই হাজার বিয়াল্লিশ নম্বর হাদিস কালার লাতা যে আলু বুয়ু তকুম কবুরতা যে আলু কবরী আই দা নবীজি সাল্লাল্লাহ আলাই তোমরা তোমাদের ঘরগুলা কবর বানায় না লাটা যে আলুনাং বুউ তোমরা তোমাদের ঘরগুলাকে কবর বানায় না ঘর কি বানায় কি করছে ঘর খবর হয় কিভাবে আল্লাহর যিকির না করলে সুবহানাল্লাহ না পড়লে নফল নামাজ না পড়লে ওই ঘর কবর হয়ে যায় এর পর নবী বলেন ওয়ালা তাজাআলু ক্ববরিঈ ইবাদ আমার কবরকে কেন্দ্র করে মেলা বসাবা না বলেন আমার কবরকে কেন্দ্র করে আবার আমার কবরকে কেন্দ্র করে আমাদের নবীর কবর কেন্দ্র করে মেলার আসর ইত্যাদির আসর বসানো যখন হারাম দুনিয়ার অন্য কোন পীর মাসাই গাউস কুতুবের কবরকে কেন্দ্র করেও মেলা বসানো হারাম কবরের উপর বসা যাবে না কবর সামনে রেখা নামাজ পড়া যাবে না অনেক মসজিদ দেখবেন মাঝখানে কবর সামনে দশ কাতার পিছনে পাঁচ কাতার

ওই ব্যক্তির আমল নামায় যতজন তার এই সুন্না দেখে আমল করবে অতজনের আমল নামায় তো সেই সব আল্লাহ দিবেন তাদের সবে কোনো কমতি না করে ওই পরিমাণ সব সুন্না জিন্দাকারীর আমল নামায় আল্লাহ দিবেন তো এজন্য আপনাদের কাছে আমার একটা আবদার সেটা হলো আমরা প্রত্যেকে নিয়োগ করি যে আমরা আল্লাহ রসুল সাল্লি সাল্লামের সুন্না প্রত্যেকেই প্রচার করব কিছু কিছু সুন্না আমরা প্রচার করবো ইনশাল্লাহ রাজি আছে গাছের মধ্যে লিখে দিতে পারেন যে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুন্দরভাবে করে লিখে দিতে পারেন উজানি মাদ্রাসায় যাওয়ার সময় সুবহান আল্লাহ একটু পরে আলহামদুলিল্লাহ দেখেন এই যে সুবহান লেখা একজন আরেকজনের জিগা আমারে জিজ্ঞাসা করছে একজন হুজুর সুবহান আল্লাহটা কে লেখলো কি জিজ্ঞাসা করছে আবার বলেন কি জিজ্ঞাসা করছে ওনার জন্য কিন্তু জান্নাতে গাছ হয়ে গেছে উনি কিন্তু পড়ার জন্য জিজ্ঞেস আল্লাহ এটা কে লেখে মানে সুবাহ এটা পৈরা আমারে বলতেছে এটা কে লেখছে এই যে উনি দেখার কারণে কি করছে কিন্তু উনি আমল কিন্তু আমল করার সব কিন্তু বেড়ে গেছে

এটা হলো আল্লাহ রসুলের সাথে একটা অসাধারণ ভালোবাসার সম্পর্ক আপনার তৈরি হবে নবীজি সব শেষ ঘর থেকে যখন বের হতেন মেসোয়াজ করতেন ঘরে ঢুকে কোন কাজ করার আগে সর্বপ্রথম মেসোয়াজ করতেন তো এই সুন্দর আমরা আমল করবো তো ইনশাল্লাহ তাহলে শিরিক বেদা এই দুইটা থেকে আমরা বেঁচে থাকব। শিরিক আমাদের দেশের মানুষ যে করে এটা বুঝে না কিভাবে করে বেদাতের শুরুতে কাজ শুরু করে সেটা শিরিক পর্যন্ত গিয়ে পৌঁছা দেয় আল্লাহ তালা আমাদের সকলকে এই জাতীয় শিরিক বেদাত থেকে হেফাজত করেন দারুত্তাকুয়া মাদ্রাসা মোহাম্মদুল্লাহ সাজিদ আমাদেরই ছাত্র জামিয়া শারিফি আরবিয়ার ছাত্র মাসাল্লাহ আপনার এলাকাবাসী সবাই তাকে দোয়া করে সহযোগিতা করবেন পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন পাশাপাশি মাদ্রাসার জন্য অর্থনৈতিক কিছু ব্যাপার থাকে এই বিষয়গুলো আপনারা একটু সহযোগিতা করবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন আমরা কেউ দাঁড়াবো না শুধু আমাকে যাওয়ার জন্য একটু সুযোগ করে দিব ইনশাল্লাহ গুন বিষয় হজরত আলোচনা শুরু করবেন আলোচনায় যেন এমন কোন পজিশন না হয় যে আমি যাচ্ছি আপনারা কয়েকজন পিছিয়ে উঠছেন এমন যেন না হয় বাস শুধু আমাকে যেতে দেন তাহলে হবে ইনশাআল্লাহ কেউ এই পরিবেশটা আমরা কোনো বিশৃঙ্খলা ঘটাবো না